চলছে যে বাজনা বাজছে এবং বাজনা শুধু বাজছে না, বেশ জোর জোর বাজছে। অনেকদিন চুপচাপ ডঙ্কাটিকে হয়তো সারাই করা হচ্ছিল, বাজনার আওয়াজটা যাতে ঠিকঠাক হয় এবং জোরছে হয় সেই রকমভাবে প্রস্তুতি করা হচ্ছিল ডঙ্কাটিকে। সেই ডঙ্কা হঠাৎ করে যে এত জোর আওয়াজে তুলতে শুরু করে দেবে সেটা হয়তো আমরা অনেকেই ভাবতে পারিনি বা বুঝে উঠতে পারিনি। আর সেটা স্বাভাবিক, কারণ যেই দেশ চুপচাপ প্রত্যেকটি জিনিসের দোকান থেকে শুরু করে যেখানেই আমরা কোনো জিনিস যদি পেনও কিনতে যেতাম, সুই কিনতে যেতাম, ছোট ছোট জিনিস কিনতে যেতাম, হয় made in Japan, made in China, made in Korea, made in অমুক তমুক, এই কিন্তু আমরা লেখা দেখতাম প্রত্যেকটি ছোট ছোট জিনিসে। প্রত্যেকটি ছোট ছোট জিনিস এবং বিশেষ করে প্যাকেট, প্লাস্টিক প্যাকেট প্যাকেট চোর এক টাকা, দু টাকা, তিন টাকার যে পেনগুলি, সেই পেনগুলি ভাবতে অনেকটাই খারাপ লাগলেও এটা সত্যি। সেই সমস্ত ছোট ছোট জিনিসগুলি যখন গায়ে চোখ বোলাতাম দেখতাম made in China, made in Japan, made in Korea, made in এই ওই লেখা থাকতো। এই মেড ইন অমুক তমুক দেখতে দেখতে কিন্তু আমরা এমন হয়ে গেছিলাম যে আমরা বুঝেই গেছিলাম যে যাই কিনবা কিনবো না কেন বিদেশি, কারণ আমাদের ভারতের মধ্যে সেই রকম শিল্প নেই, সেই রকম হয়তো ট্যালেন্টে নেই যারা ভারতে ভারতের প্রোডাক্ট তৈরি করেছেন এবং সেই প্রোডাক্ট আমরা ভারতে এরা কিনে ব্যবহার করব। এতে অভ্যস্ত হয়ে গেছিলাম এবং সেইভাবেই কিন্তু আমরা জীবনযাপন করছিলাম। হঠাৎ করে চলতে চলতে আধা বয়স আমাদের পার হয়ে গেছে। সে আধা বয়সের আধা বয়স যখন পার হয়ে যায় তখন অটোমেটিকই কী করি এবার ভাটি বেলায় বলতে পারি ভাটি বেলার দিকে অগ্রসর হচ্ছিলাম। সেই জায়গা থেকে আর কটি বছর জানতাম এইভাবেই চলে যাবে, আমি তো বেশ তো আছি, অন্যের জিনিস কিনছি, খাচ্ছি, কাজ করছি, দেশে খাচ্ছি। কিন্তু সেখানে হঠাৎ করে যে স্বদেশি বার্তাটা শুরু হয়ে যাবে, যে স্বদেশির প্রোডাক্ট আমরা দেখতে পাবো, ব্যবহার করতে পারবো এবং আমাদের দেশের কোনো শিল্পপতি, কোনো IT সেক্টরের লোক বা কোনো ইঞ্জিনিয়ার, কোনো ব্যক্তি দেশীয় প্রোডাক্টের মালিক হবেন এবং সেই জিনিস দেশের জনগণ ব্যবহার করবে। শুধু সেই জিনিস দেশের জনগণ ব্যবহার করবে না, সঙ্গে সঙ্গে বিদেশেও আমাদের দেশের প্রোডাক্ট তৈরি হবে এবং তারাও যখন জিনিস কিনবে তখন মেড ইন ইন্ডিয়া লেখা দেখবে। এই যে যে ঝড়, এই ঝড়টা তোলার জন্যে কিন্তু অনেক প্রচেষ্টা করতে হয়েছে এবং এখানে যারা দেশকে ভালোবেসে দেশের কে বিশ্বের বাজারে এগিয়ে নেওয়ার জন্যে যে চেষ্টাটা করেছেন তিনারা কিন্তু ধীরে ধীরে চুপিসারে দেশকে ভালোবেসে সাইলেন্টলি কাজ করতে শুরু করে দিয়েছিলেন এবং শুরু করে দিলেন যেই জায়গাটা বর্তমানে মানে এই যে যে অত্যাধুনিক যুগ, আধুনিকের থেকে অত্যাধুনিক যুগে কিন্তু আমরা পৌঁছে গেছি। এই অত্যাধুনিক যুগে কোন জায়গাটাকে কিন্তু আমাদের হিট করা উচিত বা কোন জায়গাটাকে আমাদের নেওয়া উচিত মার্কেটে, সেই জায়গাটা কিন্তু খুঁজে বের করে তারপরে সেই জায়গাটিকে হাতে দেওয়ার ব্যবস্থা কিন্তু যিনি করে দিয়েছেন, তার মধ্যে বা সেই জিনিসের মধ্যে অবশ্যই যে ব্যক্তির নাম কিন্তু বর্তমানে সব জায়গায় সব জায়গায় আমাদের ভারতবর্ষের বিশেষ করে অধিকাংশ লোকের কিন্তু মনের মধ্যে গেঁথে গিয়েছেন, তিনি হচ্ছেন আমাদের শ্রীধর বেম্বু মহোদয়, সাউথ ইন্ডিয়ান। এবং সাউথ ইন্ডিয়া আমাদের ইন্ডিয়ান সাউথে সেটা আমরা আলাদা করে ই করছি না যে ইন্ডিয়ান, সেই ইন্ডিয়ান ব্যক্তি হচ্ছে শ্রীধর বেম্বু মহোদয়, যিনি পড়াশোনা করেছিলেন IT সেক্টরে এবং বিদেশেও পড়াশোনা করেছেন, সেখানে গিয়ে পড়াশোনা করেছেন, ডিগ্রি নিয়েছেন, জ্ঞান অর্জন করেছেন এবং স্বদেশি এবং বিদেশি জ্ঞান অর্জন করার পরে তার যে স্বদেশ প্রেম, সেই স্বদেশ প্রেম তিনাকে দেশে টেনে নিয়েছেন এবং সেই সঙ্গে অবশ্যই আরও অনেকেই সাহায্য করেছেন তেনাকে, তেনার একজন পার্টনারশিপ আছে এবং তিনি স্বদেশের বুকে যেমন চুপচাপ কাজ করে গেছেন। অ্যাপ্লিকেশনের নাম সত্যি কথা বলতে আমিও কিন্তু এই কয়েকদিন আগেও এই জোহো এবং আরাতাই, ওলা এই সমস্ত অ্যাপের কথা কিন্তু জানতাম না। এবং এই সময় এই ইনারা যে ধীরে ধীরে এতটা অগ্রসর হয়ে গেছে সেটাও কিন্তু আমার মতোই অসংখ্য অনেক ভারতীয়রা কিন্তু জানি না। কিন্তু সেই ব্যক্তি হঠাৎ করে এতদিন ধরে যিনিকে মার্কেট দখল করে রেখেছিল, বিশ্বে যার কাছে কেউ টিকতে পারেনি, অনেকে চেষ্টা করেছিলেন কিন্তু টিকতে পারেনি, সেই জিমেল, ক্রোম, গুগল ক্রোম, যে মাইক্রোসফট তাকে চ্যালেঞ্জ দিয়ে দেবে এবং চ্যালেঞ্জ শুধু নয় এবং কাজ করেও দেখাবে। এবং সেখান থেকে যে সেই হোয়াটসঅ্যাপ, মাইক্রোসফট এবং তারপরে হচ্ছে আমাদের জিমেল, জিমেলের কথা কিন্তু একদিন আগে দুদিন আগে শুনতে পেলাম। আগে আমরা কিন্তু যেটা শুনতে পেয়েছিলাম হচ্ছে জোহো কোম্পানির কথা, আর তাই তারপরে সে হোয়াটসঅ্যাপ দখল করছে, এবার টুইটার ফিটারের জায়গাগুলি, টেলিগ্রামের জায়গাগুলো নেবে জোহো, নিচ্ছে আরাতাই নিয়ে নিচ্ছে হোয়াটসঅ্যাপ টুইটারের জায়গাগুলি। এবার জিমেল, এই জিমেলের উপরে যেটা হেডলাইন দেখতে পাচ্ছেন বা থাম্বনেল দেখতে পাচ্ছেন, এই থাম্বনেলের উপরে কথা বলবো। থাম্বনেল দেখেই অবশ্যই বুঝে গেছেন যিনি কিন্তু আমাদের ভারতের একজন স্বনামধন্য শিক্ষক। তিনি তার নলেজের দ্বারা, তার টেকনোলজির দ্বারা বলতে পারি, টেকনোলজি বলতে বা টেকনিকের দ্বারা, কৌশলের দ্বারা কিন্তু অনেকের মন জয় করে নিয়েছেন এবং তেনাকে অবশ্যই সাধুবাদ জানাই, তার ট্যালেন্টকেও ধন্যবাদ জানাই। এবং তিনি একটা ভিডিও করেছিলেন, দেখছিলাম, সেশন করেছিলেন, সেটা অন্য দৃষ্টিকোণ থেকে উনি যেখান থেকে বলেছেন অবশ্যই ঠিক।
বলেছে, উনি সেশন করেছিলেন যে এই যে যে জোহো নিয়ে এত চিল্লাচিল্লি হচ্ছে বা এত লাফালাফি হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু হঠাৎ করে এই মাইক্রোসফট বা গুগলের মতো একটা কোম্পানিকে টেক্কা দেওয়াটা অসম্ভব হয়ে পড়বে। সেখানেই তিনি বলেছিলেন, বিশেষ করে ছোট্ট একটা পয়েন্ট কিন্তু উনি খুব ইম্পর্টেন্ট পয়েন্ট তুলে ধরেছিলেন যে আমরা যতই কিছু তৈরি করি না কেন, কিন্তু যেই জিনিসটা সব থেকে বেশি ভূমিকা পালন করছে গুগলের, সেটি হচ্ছে জিমেল। এই জিমেল একটা কিন্তু ওয়েব বলতে পারি মেল আইডি, এই একটা আইডি কিন্তু প্রত্যেকটি প্ল্যাটফর্মের সঙ্গে কানেক্টেড এবং প্রত্যেকটি প্ল্যাটফর্মে এই যখন এই আইডিটা না দেওয়া হচ্ছে তখন কিন্তু সেই প্ল্যাটফর্মে আমরা অ্যাক্টিভ হতে পারছি না। এই যে যে একটা ছোট্ট আইডি, এই আইডিকে চ্যালেঞ্জ করতে হলে কিন্তু এইরকম একটা বিকল্প আইডি যেটা সফটওয়্যার কাজ করবে সেরকম আইডির ব্যবস্থা কিন্তু করতে হবে। এবং সেই জায়গাতে সেই জায়গাটা যতদিন না রিপ্লেস করতে পারছেন, যে সেই জায়গাটা যতদিন না ধরতে পারছেন ততদিন কিন্তু জোহো এই জায়গাগুলো আনতে পারবেন না। কিন্তু শ্রীধর বেম্বু মহোদয় ওনারা আরও এইসব সেক্টরে আরও অভিজ্ঞ, ওনারা তো জানবেই। ওনারা যে ধীরে ধীরে এই আগে থেকে এই জিনিসটা আপডেট করে ফেলেছিল, ব্যাস টেস্ট করা এবং মার্কেটে আনার ব্যাপারটা ছিল, সেই জায়গাটা কিন্তু হঠাৎ করে চর্চায় আসার পরে সেই জায়গাটাকে অ্যানাউন্স অ্যানাউন্স করে দেওয়া হলো। এবং শুধু অ্যানাউন্স করে দেওয়াই হলো না, দেশের যিনি যিনি নাকি হচ্ছে আমাদের সিকিউরিটি বলতে পারি মেম্বার, হোম মিনিস্টার, সেই হোম মিনিস্টারও কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিয়েছেন যে জিমেলের বিকল্প হিসেবে তিনি জোহো মেল কিন্তু অ্যাক্টিভ করে নিয়েছেন এবং এরপর থেকে জোহো মেল তিনি কাজ করতে শুরু করবেন, ওখানে তাকে মেল টেল সবকিছু করা হবে। এই জায়গাটা যখন নাকি সকলের নজরে আসে তখন কিন্তু আরো অবাক হয়ে গেল যে এতদিন হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপগুলো দেখছিলাম যে টুইটার ফিউটার টেলিগ্রাম ছিল আমাদের ভারত, টেলিগ্রাম চ্যানেল ছিল, এই সমস্ত জায়গার মতো একটা সফটওয়্যার মেসেজিং সফটওয়্যার কিন্তু আনতেই পারে, সেটা কোনো অবাক হওয়ার কিছু নেই। সেই জায়গাটায় হোয়াটসঅ্যাপের কিন্তু রেকর্ড, হোয়াটসঅ্যাপের রেকর্ড ভেঙে দিয়ে আরাতাই কিন্তু ইতিমধ্যে প্রথম র্যাঙ্কে চলে এসেছে। এবং এবার যে মেল নিয়ে চর্চা চলছিল যে মেলটা কিন্তু খুব দরকার, কারণ মেল ছাড়া, মেল আইডি ছাড়া তো কানেক্ট হতে পারবে না, তাহলে মেল আইডিটা হচ্ছে অবশ্যই দরকার। সেই মেল আইডি নিয়ে চর্চা চলছিল হয় এবং সেই মেল আইডি কিন্তু গভর্নমেন্ট এবং প্রাইভেটলি উভয়ভাবেই অ্যানাউন্স করে দিয়েছেন। এবং এই অ্যানাউন্স থেকে কিন্তু এবার জোহো যে মানুষের আরও বিশ্বাস অর্জন করে নিল বা নিচ্ছে, এটা কিন্তু স্বাভাবিক। কারণ মেলের যে বিকল্প ছিল যে মেল আইডি দরকার হবে, নয়তো মেল চেঞ্জ করতে হবে আমাদের পুরোনো জিনিসগুলো, সেই জায়গাটা এবার নিয়ে তিনি যে জায়গাটা নিচ্ছেন হোয়াটসঅ্যাপ মেল ওয়েবসাইটে চলে আসবে ধীরে ধীরে, যেটা আরেকটা কন্ট্রোলার এখনই কিন্তু গুগলের সঙ্গে পাঙ্গা নেওয়াটা সম্ভব হবে না, সেটা স্বাভাবিক, আমরাও জানি, সবাই জানে।
সেটা হচ্ছে আমাদের যে স্যাটেলাইট যে সাপ্লাই থাকবে, নেটওয়ার্ক সাপ্লাই, সেই স্যাটেলাইটে সেই স্যাটেলাইট সাপ্লায়ার যতদিন ভারতের নিজস্ব হচ্ছে এবং সব টেকনোলজি মহাকাশে স্থাপন করার পরে সব কিছুকে কানেক্ট করছে, ততদিন কিন্তু গুগল দিয়ে চালাতে হবে। আর গুগল তো আছে, পৃথিবী জুড়ে গুগল আছে, সেখানেও চলতে থাকবে। এবং সেই সঙ্গে সঙ্গে স্বদেশি যে এইরকম একটা প্ল্যাটফর্ম হচ্ছে ইন্টারনেটের দুনিয়ায়, এরকম স্বদেশি একটা প্ল্যাটফর্ম যদি আসে তাহলে ভাবুন যে কোটি কোটি টাকা কিন্তু এই গুগল বিশ্ব থেকে কামাচ্ছে। আমাদের ভারত থেকে, বিশ্বের কথা ছেড়ে দিলাম, ভারত থেকে কিন্তু কয়েক একশো কোটি টাকা কিন্তু কামিয়ে নিচ্ছে প্রতি বছর। সেই জায়গাটা যদি দেশি কোম্পানি আসে এবং দেশের হাতে টাকাটা থাকে, দেশের জনগণের হাতে টাকাটা থাকে, দেশের গভর্নমেন্টের হাতে টাকাটা থাকে, তাহলে কতটা সুবিধা হবে বিভিন্ন দিক থেকে, সিকিউরিটি পারপাস থেকে শুরু করে, কাজ পাওয়া থেকে শুরু করে, দেশের আর্থিক উন্নয়ন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু যেমন উন্নয়ন হবে, সঙ্গে সঙ্গে বিদেশের বুকেও আশা করছি বিভিন্ন দেশ আছে যেনারা এখন এত আপডেট হতে পারেননি, সেখানেও আমাদের এই স্বদেশি প্রযুক্তি বা স্বদেশি যে নেট দুনিয়ার যে সফটওয়্যার, সেই সফটওয়্যারগুলো, অ্যাপগুলো সেই দেশেও কাজে লাগাবে এবং সেখানেও এনারা সাহায্য পরিষেবা দিতে পারবেন এবং সে অনুযায়ী এবং এই কোম্পানি থেকে অনেক সহজ এবং সুষ্ঠু স্বাভাবিক বা ভালো পরিষেবা দিতে পারেন কিনা সেটাই কিন্তু আমাদের দেখার। এবং যতদূর শোনা যাচ্ছে এখনো পর্যন্ত যে যেইগুলো যতগুলো প্ল্যাটফর্ম উনি অ্যানাউন্স করছেন সেগুলিতে কিন্তু খরচ অনেকটাই কম হচ্ছে। তাহলে যদি খরচ কম হয় তাহলে এবং পরিষেবা ভালো হয় তাহলে মানুষ কিন্তু অটোমেটিক নেবে। যেমন আমরা দেখি একটা প্রোডাক্ট যেখানে আমরা নিজেরাই যতই গরিব হই না কেন যদি কোনো একটা প্রোডাক্ট কিনতে যাই আমরা কিন্তু একটু কোয়ালিটিটা দেখি যে দু এক টাকা যদি বেশিও দিতে হয় তাহলে আমাদের কিন্তু কোয়ালিটিটা ঠিক দিতে হবে। এবং সেই জায়গায় যদি কোয়ালিটি ঠিক দিয়ে আবার দামটাও কম নেওয়া হয় তাহলে বুঝতে পারছেন যে মার্কেটটা কত তাড়াতাড়ি কত লোকের মধ্যে ছড়িয়ে যাবে। যাই হোক, আজকে এ পর্যন্ত। এবং স্বদেশির যে প্রচেষ্টা।